এবার আমি দেখাবো আমি কিভাবে আমার রুমটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। আর তো বাড়িতে আসলে ওভাবে তো আসা হয় না, আর ফার্নিচারগুলো তো ওভাবে পরিষ্কার করা হয় না। আম্মু একা একা মানুষ, এতগুলো রুমের এত কিছু আসলে ওভাবে পরিষ্কার করে রাখতে তার জন্য হিমশিম অবস্থা। তো আমি যেহেতু বাড়িতে আছি তাই চেষ্টা করছি একটু ফার্নিচারগুলো পরিষ্কার করে নিতে। তানুমানু পদ্ধতি অ্যাপ্লাই করব ইনশাল্লাহ, দেখি আম্মুকে বলে। তার আগে একটু মুছিয়ে নেই, বেশ ময়লা পড়েছে। যতই ময়লা পড়ুক পরিষ্কার করলেই কিন্তু আবার সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। আর যেহেতু বাড়িতে স্ট্যান্ড নেই, স্ট্যান্ডে মোবাইল রেখে যে ভিডিও করবো সে উপায়ও নেই, এই কারণে এক হাত দিয়ে ধরে রেখেছি আর এক হাত দিয়ে ভিডিও করছি। মানে এক হাতে মোবাইল আর এক হাতে কাজ, এভাবে চলছে। অল্প অল্প করে ক্লিপ রাখার ট্রাই করব, বেশি বড় ভিডিও করব না। আসলে বাড়িতে এসে এতগুলো ভিডিও করা হয়েছে, মোবাইলে জায়গা শেষ হয়ে যাচ্ছে, বারবার ডিলিট করি আবার জায়গা শেষ হয়ে যায়। এই কারণে অল্প অল্প করেই ভিডিও করব, অল্প অল্প করে ছোট ভিডিও শেয়ার করব, চেষ্টা করব ছোট করে করার। বড় ভিডিও এডিট করতে অনেক বেশি ঝামেলা লাগে। আর যেহেতু সময় নাই, একটু আব্বু আম্মুকেও সময় দিতে হচ্ছে, এই কারণে যখন ভিডিও করি চেষ্টা করছি সরাসরি ভয়েস দিয়ে ভিডিও করে নেওয়ার, যাতে পরে আর এডিট করতে সময় নষ্ট না হয়, সেইটুকু সময় যেন আব্বু আম্মুকে দেওয়া যায়। মোটামুটি কিন্তু একটু পরিষ্কার করে নিলাম, বাকি সাইডগুলো পরিষ্কার করে নেব। আসলে ভাই এভাবে মোবাইল ধরে ধরে ভিডিও করে কাজ করতে গেলে অনেক বেশি সময় লাগবে, তাই আপাতত আমি মোবাইলের স্ট্যান্ডটা কোনোভাবে ম্যানেজ করব, মানে কৃত্রিম কোনো একটা স্ট্যান্ড ইউজ করব, দেখি কিভাবে মোবাইলটা রাখা যায়। কোনো রকমভাবে মোবাইলটা একটু রেখে আমি তো বেডটার চারপাশটা সুন্দর করে মুছে নিচ্ছি, কিভাবে রাখছি সেটাই বলছি। যেহেতু মোবাইল রাখার স্ট্যান্ড নাই, ভিডিও করব কিভাবে, তাই ব্যাগের সাথে মোবাইল রেখে রেখে কিন্তু আমি ভিডিও করে নিচ্ছি। এবার আমি ওয়ার্ডরোবটা পরিষ্কার করে নেব। এখানে তানভি সুন্দর করে উপরে একটা ওড়না রেখে আর কি সুন্দর করে এটা ঢেকে রেখেছিল, এই কারণে কিন্তু উপরে কোনো ধরনের দাগই পড়ে নাই, ধুলা ময়লাও সেরকম হয় নাই। ঝেড়ে নিলাম আর সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। যেহেতু সরাসরি ভিডিও করছে আর ভয়েস দিচ্ছি, কথাগুলো কিন্তু ঠিক মতো হয়তো মানে বোঝা যাবে না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে আমি হালকা করে মুছিয়ে নিচ্ছি।
আর এই পার্টেক্সের এগুলো তো সুন্দর করে মুছে আর তানুমানু পদ্ধতিতে পরিষ্কার করে নিলে কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। প্রত্যেকটা অংশই আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। বাস, এটা কিন্তু আমার মোটামুটি মোছা হয়ে গেছে। সবটা আসলে দেখাবো না, অল্প সময় দেখালাম, কিন্তু আমি পুরোটা মুছে নিয়েছি। তবে সবচেয়ে বেশি সমস্যা আর কি এই যে ড্রেসিং টেবিলের এই পিছনে, এই যে যখনই এরকম মানে ভিতরে বদ্ধভাবে থাকে তখন কি এরকম সাদা সাদা অংশ হয়ে যায়। তো এই অংশটাই আগে পরিষ্কার করে নেব, তার আগে এগুলো সবগুলো আমি বের করে নিচ্ছি। ওইগুলো এখানে রাখার আগে আমি এটাও পরিষ্কার করে নিচ্ছি, একবারে মুছে নিব, তারপরে ওগুলো বের করে রাখবো, তাহলে আর কোনো সমস্যা হবে না। ডোয়ারের মধ্যেও পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এটা ঝটপট করে নেওয়ার চেষ্টা করছি, কারণ যত বেশি সময় লাগাবো তত বিরক্ত লাগবে আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে সাদা অংশগুলো আসলে তেমন কিছুই না, এটা কিন্তু শুধু এই যে এভাবে পরিষ্কার করে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এরকম টেনশনের কোনো কারণই নাই, এগুলো ওরকম সমস্যার কিছুই না। এই যে আমি দেখাচ্ছি, এগুলো শুধু এভাবে মুছে নেব, বাস মুছে নিলেই ওকে, আর কোনো প্রবলেমই নাই, জাস্ট শুধু মোছার অপেক্ষা, তারপরে কিন্তু পরিষ্কার। এগুলো কিন্তু কোনো ধরনের সমস্যা না, শুধু এই যে শীতের দিন আসলে বা রুম আটকানো থাকলে এরকম হচ্ছে সাদা সাদা অংশ হয়, এটা জাস্ট শুধু মুছে নিলেই পরিষ্কার হয়ে যাবে। দেখাচ্ছি, এক ঘষাতেই পরিষ্কার, বাস হয়ে গেল। আসলে রেগুলার পরিষ্কার করলে কিন্তু এরকম হয় না, কিন্তু যেহেতু বাড়িতে থাকা নাই এই কারণে কিন্তু এরকমটা হয়। আর গ্লাসটা মুছে নিচ্ছি, স্টেপ বাই স্টেপ একটু পরিষ্কার করে নিলেই হয়ে যাচ্ছে। এই তো এখানে কিন্তু শুধুমাত্র একটু সাদা সাদা হয়েছে, এই যে পরিষ্কার করে নিয়ে নিলাম। অলমোস্ট আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, বাস শুধু মুছে নিয়েছি, এতেই পরিষ্কার করা হয়ে গেছে। এই যে দেখাচ্ছি, শুধু মুছে নিয়েছি। এটা পরিষ্কার করে নেব। এটা তো স্টিলের, এটাতে খুব একটা দাগ পড়েনি, শুধু একটু ধুলা পড়েছে, তো সেটাই মুছে নিচ্ছি, এমনি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এটা এমন কিছু না, সিম্পল একটু মুছে নিলাম, বাস হয়ে গেল। এরপরে সবচেয়ে কঠিন যেটা, সেটা হচ্ছে এই শোকেসটা মুছতে হবে। আর শোকেসের ভিতরেও কিন্তু একটু একটু সাদা সাদা দাগ পড়েছে, বেশি না, আর সবগুলো <coughs> বের করে নিয়ে মুছতে হবে। তো এই অংশটা আমি মুছে নিচ্ছি, চেষ্টা করছি মুছে নেওয়ার ঝটপট। ভিডিওতে কতটুকু রাখতে পারবো বলতে পারছি না।
আসলে ভিডিওটি অলমোস্ট 40 মিনিটের মতো হয়ে গিয়েছিল। আসলে এত বড় ভিডিও এডিট করতে গেলে অনেক বেশি পেইন লাগে। এই ভিডিওটা কিন্তু আমি যখন প্রথম দিন এসেছিলাম বাড়িতে, সেই পরের দিনই আর কি সকালবেলায় আমি এই রুমের কাজগুলো করেছিলাম। তো আসলে এত বড় ভিডিও আর এতগুলো ক্লিপস ছিল, এই কারণে কিন্তু এডিট করতে করতে অনেক বেশি সময় চলে গেছে, এডিট করা হয়নি। আর এই এতদিনে এডিট করতে পেরেছি অনেক মানে টেকনিক খাটিয়ে।
এই তো ভিতর থেকে সবগুলো বাসন কোসন আমি বের করে ফেলেছি, কাগজগুলো বের করে নিচ্ছি। এরপর আমি সুন্দর করে মুছে নেব। সবগুলো এখানে রেখেছি, উপরে উপরে থেকে আমি এগুলো একটু মুছে নেব যেন আবার সুন্দর করে গুছিয়ে রাখতে পারি।
পুরোটা আলমারি পরিষ্কার করে নিতে আমার অনেক সময় লেগে গেছে। প্রত্যেকটা তাক, প্রত্যেকটা অংশ অনেক সুন্দর করে আমি সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আসলে এতটা ফাস্ট করে দিয়েছি যে আসলে এত বড় একটা কাজ অল্পতেই হয়ে গেল।
নিয়ে তানুমানু প্রসেসে এগুলো একটু মুছে নেব, তাহলে কিন্তু এগুলো ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো এর জন্য নারকেল তেল নিয়েছি আম্মুর কাছ থেকে, কিন্তু অনেক জমে আছে, এই যে এটা কিন্তু জমে আছে। তারপরেও আমি একটা কাঠি দিয়ে এটা বের করার চেষ্টা করছি, কাঠি দিয়ে টিস্যুর উপরে বের করে নিচ্ছি, এতেই হয়ে যাবে। আমি আগে খাটের এই অংশটা পরিষ্কার করে নেব। এই যে দেখেন, একটানেই একদম সুন্দর ঝকঝকে হয়ে যাচ্ছে, যদিও আলো কম এই কারণে কিন্তু বোঝা যাচ্ছে না। এই তো উপরের যে দাগ ময়লা সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে জাস্ট একটু দেখালাম, এর আগের ভিডিওগুলোতেও শেয়ার করেছি এরকমভাবে এই ফার্নিচারগুলো clean করলে কিন্তু একদম সুন্দর পরিষ্কার হয়ে যায়। আমি এভাবে পুরোটা ভিডিও ছাড়াই অফ ক্যামেরাতে করে নিচ্ছি। একই রকমভাবে আমি ওয়ার্ডরোবটা মুছে নেব। এই যে দেখাচ্ছি এখানে একটু দাগ পড়েছে, সেটা কিন্তু আমি এরকমভাবে মুছে নিচ্ছি, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। নিয়মিত পরিষ্কার করলে কিন্তু এগুলো দাগ পড়ে না, কিন্তু অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না। তবে উপরে একটা কাপড় দেওয়া ছিল, এই কারণে কিন্তু মানে দাগ পড়েনি, একটু ধুলো পড়েছিল। আর এই যে এখন আমি এটা মুছিয়ে নিলাম, একদম সুন্দর হয়ে গেল পুরোটা, কিন্তু একদম ঝকঝক করছে এখন। এভাবে আমি পুরোটাই মুছে নেব, বাকি যে অংশগুলো আছে সেগুলো অফ ক্যামেরাতে মুছে নিচ্ছি। মোছামুছির কাজটা আগে করে নিতে চাচ্ছি, এই কারণে কিন্তু আমি সাইড থেকে এগুলো মুছে নিচ্ছি। যে অংশগুলোতে ধুলো ময়লা বেশি পড়ে সেই অংশগুলোতে কিন্তু দাগ দাগ পড়ে যায়, তো শুধু সেই অংশগুলো আমি আগে মুছে নেব। এই যে ড্রেসিং টেবিলটাও বাকিটা আমি পুরোটা মুছে নিচ্ছি, এটা অফ ক্যামেরাতে মুছবো, তাছাড়া ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে।
আর যেহেতু সরাসরি ভয়েস দিচ্ছি, স্পিড দিয়েও আমি রাখতে পারবো না, ভয়েস শোনা যাবে না, তো আমি এভাবে মুছে নিচ্ছি। এরপর আমি শোকেজের ভিতরের অংশটাও সুন্দর করে মুছে নেব। তেলটা দিয়েছি, দিয়ে যে যে অংশে দাগ পড়েছে সেগুলো মুছে নেব। খুব সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। বাকিটাও আমি অফ ক্যামেরায় মুছে নিচ্ছি, শুধু দেখাচ্ছি যে এটুকু মুছলাম। আর পুরোটা দেখাতে গেলে অনেক বেশি সময় লাগবে আর অনেক বড় ভিডিও হয়ে যাবে।
মুছামুছির পর্ব শেষ করে যখন আবার সবকিছু গুছিয়ে রাখার টাইম আসলো তখন কিন্তু আরো বেশি কঠিন সিচুয়েশন হলো, কারণ এতগুলো জিনিসপত্র আমাকে আবার সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। একটা জিনিস যদি কোনোভাবে পড়ে ভেঙে যায় তাহলে তো দারুণ একটা ক্ষতি হয়ে যাবে। তো এই কারণে অনেক সাবধানতার সাথে ঝটপট কিন্তু আমাকে সবকিছু গুছিয়ে নিতে হচ্ছে। আর একটা যেটা প্রবলেম হলো সেটা হচ্ছে আমি যখন বের করেছিলাম তখন ওভাবে খেয়াল করিনি কোনটা কিভাবে সাজানো ছিল, আমার সেই রকম ভাবে আর কি ওভাবে খেয়াল নেই। তো আমি এখন রাখার সময় পড়ে গেলাম মুশকিলে যে কিভাবে রাখবো। তো আমি একটু চেষ্টা করছিলাম যে তাফসীরের আম্মু কিভাবে রেখেছিল, একটু মনে করে করে ওভাবে রাখার চেষ্টা করছিলাম। তো মোটামুটি সবগুলোই আমি রাখতে পেরেছিলাম, তবে আমার একটু ভুল হয়ে গিয়েছিল। এখন যেগুলো রাখছি এই মানে সেটগুলো উপরের তাকের মতোই ওভাবে সাজিয়ে রাখা ছিল, আর এখানে যে বাম পাশের যে প্লেটগুলো ওগুলো নিচে এই পাশে বাম পাশে রাখা ছিল, ওইটা আমার ভুল হয়ে গেছে। আমি আর কোনোভাবেই রিকল করতে পারিনি কিভাবে এটা করব। তো সেই সিচুয়েশন আসলে আমার কাজ শেষ করাটা জরুরি ছিল, তাই তাফসীরের আম্মুকে আর কলও দেইনি। পরে যখন ওকে ভিডিও কল দিয়ে আমি বললাম যে এই অবস্থা, তখন ও হাসতেছিল আর আমাকে বলে দিল যে আমি এভাবে রেখেছিলাম। তো আসলে ভিডিও শেষ করার পরে আমি আবার ওটা আবার তাফসীরের আম্মুর মতো করে রেখেছি, তো সেটা আর আসলে এখানে দেখানো হয়নি। আর একটা জিনিস শেয়ার করে, আমি যখন ব্লগটা শুরু করেছিলাম তখন কিন্তু কিভাবে সাজানো ছিল সেটা ভিডিওতেই ছিল। আমি চাইলেই কিন্তু সেই ভিডিওটা দেখেই নিতে পারতাম যে কিভাবে সাজানো আছে, কিন্তু সবসময় তার সব সিচুয়েশনে মাথা কাজ করে না, অনেক কিছু খেয়াল করে না। আমরা কিন্তু একটু চোখ কান খোলা রাখলেই এক সুন্দর একটা আইডিয়া পেয়ে যেতাম। তো যাই হোক, সবকিছু পরিষ্কার করে গুছিয়ে রাখার পরে আমি মেঝেটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ অনেক ধুলো জমে গেছে মেঝেতে। আর মেঝেটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মেঝেটা মুছেও নিয়েছি। তো আসলে সবকিছু আর ওভাবে ভিডিও করতে পারিনি, স্ট্যান্ড যেহেতু নাই তাই ভিডিও করতে গিয়ে অনেক বেশি প্রবলেমও হয়ে গিয়েছিল।
এবার আমি দেখাবো আমি কিভাবে আমার রুমটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এই তো, এই যে দেখেন ওয়ারড্রপটা কিন্তু একদম নতুনের মতো এখন ঝকঝক করছে, clean করে নিয়েছি। আর তানুমানু প্রসেসে তো এটা আমি পালিশও করে নিয়েছি। এরপরে আলমিরাটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে শোকেসটাও সুন্দর করে পরিষ্কার করে তানুমানু প্রসেসে ঝকঝকে চকচকে করে নিয়েছি। প্রত্যেকটা জিনিস বের করেছিলাম, আবার সেটা সাজিয়ে গুছিয়ে রাখলাম। তবে এই তাকটাতে আমি যখন রাখি তখন কিন্তু আমার কনফিউশন হয়ে গেছিলো যে আমি কিভাবে রাখলাম, ভুলে গেছি আসলে আগে কেমন ছিল, জানি না ঠিক আছে কিনা, তানু এটা ভালো জানবে, ও গুছিয়ে রেখেছিল।
তারপরে আমার ড্রেসিং টেবিলটাও সুন্দর করে এই যে গুছিয়ে নিয়েছি, সুন্দর করে পরিষ্কারও করে নিয়েছি। আর সেই সাথে ব্যাগটা এখানে রেখেছি। আর কাপড় চোপড় তো তেমন কিছু ছিল না, অল্প কিছু কাপড় চোপড় ছিল, তো সেগুলো এখানে গুছিয়ে নিয়েছি। এখানে একটা বাক্স আছে, আর তার পাশে এই তো খাটটা, খাটটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর তার মানে প্রসেসে এটা কিন্তু চকচকে করে নিয়েছি। বেডটাও সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই পাশে একটা টেবিল আছে, তার সাথে একটা চেয়ার আছে। বাস এই তো এভাবে কিন্তু আমি আমার রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম এবং পরিষ্কার করে নিলাম। কেমন হলো আজকের ভিডিওটি প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।